আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটা থ্রি পিস নিয়ে আসলাম জমজমের। এই যে দেখেন সম্পূর্ণ থ্রি পিসটা, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন, দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ফুল, ফুলের কাজ করা ডিজাইন, প্রিন্টেড ডিজাইন। দেখেন ওড়নাটা আসলে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা ফ্রন্ট সাইড, জামা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা থ্রি পিস আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন দেখলেই চোখ জুড়িয়ে যাবে, দেখলেই চোখ জুড়িয়ে যাবে, দেখতে পাচ্ছেন, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। আর এই যে স্লিভসের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়, এই দেখেন স্লিভসের কাপড়।
মাম্মি, আমি এটা তুলে নাই।
আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর আপনাদের এই যে হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। যার লাগবে সেই ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা, দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা, দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা। আসসালামু আলাইকুম।